ডেলিভারি দাও। 83 পিস ডিনার সেট কিনলে 84 পিস ফ্রি, 84 পিস ডিনার কিনলে 84 পিস ফ্রি, এগুলো সব ডেলিভারি।
ভাই কি শুরু করেন এগুলা?
ভাই আজকে 84 পিসের ডিনার সেট কিনলে 84 পিস ফ্রি, এগুলো সব ঢাকার বাইরে যাচ্ছে।
আচ্ছা, এগুলো সব ঢাকা বেরিয়ে যাচ্ছে।
একটা ডিনার সেট কিনলে একটা ডিনার সেট ফ্রি,
মানে একটা ডিনার সেট কিনবে একটা ফ্রি,
একটা 84 পিসের ডিনার কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি।
এই যে ভাই সেই ভাইরাল আঙুর পাতা চলে আসছে, এত সুন্দর ডিনার সেট বাংলার ইতিহাসে এই প্রথম।
এত সুন্দর ডিনার সেট
84 পিসের একটা ডিনার সেট কিনলেই 84 পিস ফ্রি পাবেন।
ভাই, এই প্রথমে অফার।
জি, এই ডিনার সেট একটা কিনবেন, এই ডিনার সেট একটা ফ্রি পাবেন,
আচ্ছা, মানে এইখান থেকে একটা কিনলেই এইখান থেকে একটা ফ্রি।
একটা ফ্রি পাবেন। জি, এটা একটা কিনবেন, এটা একটা ফ্রি পাবেন, এটা একটা কিনবেন, এটা একটা ফ্রি পাবেন, এই পাশে একটা কিনবেন, এটা একটা ফ্রি পাবেন।
ওরে আচ্ছা, এটা একটা ফ্রি পাবে, মানে ফ্রি পাবে,
এই ডিনার সেট আপনি কিনছেন 84, এই ডিনার সেট আপনি ফ্রি পাবেন।
রাইট। মানে এইটা কিনবো এইটা ফ্রি, এইটা কিনবো এইটা ফ্রি।
জি, একটা কিনলে একটা ফ্রি, এইটা ফ্রি। জি, আপনি যদি চান যে 84 এটা কিনছি, 84 এটাই ফ্রি নিব, আপনি নিতে পারবেন,
ভাই রে ভাই। আচ্ছা, মানে একই জিনিস চাইলে দুটো নেওয়া যাবে।
দুইটা নেওয়া যাবে।
এই প্রথম অফার দিচ্ছেন
দাম থাকবে 32 পিসের চেয়েও কম দাম।
32 পিসের চেয়েও কম দামে।
32 পিসের ডিনার সেট যে দামে কিনেন তার থেকে ইনশাল্লাহ কম পাবেন।
আচ্ছা, মানে সত্যি তো ভাই?
জি, আজকের লাইভটা হবে মনোযোগ সহকারে সবাই দেখবেন আর শেয়ার করবেন অবশ্যই,
ওরে আচ্ছা, দর্শক দেখেন 84 পিসের ডিনার সেট কিনবেন 84 পিস ফ্রি, মানে একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি,
একদম ফ্রি পাবেন। ভাই 84 পিসের ডিনার সেট কিনলেই কিন্তু ডিনার সেটই ফ্রি পাবেন, অন্য কিছু না।
ডিনার সেটই ফ্রি পাবেন আপনি। আচ্ছা
অনেকে চামিচ টামিচ দেয়, এগুলো না কিন্তু।
আচ্ছা,
এই 84 পিসের যে ডিনার সেটটা আছে, এই সেটআপই সেম আর একটা ফ্রি পাবেন।
ওকে। মানে আপনি চাইলে এখান থেকে একটা নিতে পারেন, চাইলে এখান থেকে একটা নিতে পারেন।
জি জি,
আপনি যদি বলেন ভাই আমি সেম দুইটা নিব, দুইটা নিতে পারবেন।
তাও নিতে পারবেন। একটা আপনি নিবেন, একটা আপনার মাকে দিবেন বা আপনার একটা বোনকে দিবেন,
আচ্ছা, বা একটা আপনি নিলেন, একটা গিফট করে দিলেন, রাইট।
গিফট করে দিলেন। মানুষকে টাকা দিবেন, খেয়ে ফেলবে, ভুলে যাবে।
আচ্ছা,
একটা ডিনার সেট কিনলে আপনার ঘরেও শান্তি, বাইরেও শান্তি।
বাইরেও শান্তি।
জি,
তো দর্শক দেখেন আজকে কিন্তু একটা চরম অফার নিয়ে আসছি, একটা কিনলে একটা ফ্রি। 84 পিস কিনবেন, 84 পিসের ডিনার সেট একেবারে ফ্রি থাকবে।
একটা ডিনার সেট কিনলে একটা ফ্রি, ফ্রি পেয়ে যাবেন।
ভাই এত সুন্দর ডিনার সেট, প্রিন্ট কি থাকবে তো?
ভাই প্রিন্ট থাকবে মানে কি বললেন, আজীবন গ্যারান্টি।
আজ জীবনের গ্যারান্টি এগুলো।
জি, টোটাল আপনি পাইতেছেন 168 পিস।
168 পিস,
জি, একটা কিনলে 84, একটা 84 ফ্রি পাবেন, একদম ফ্রি পাবেন।
একটা 84 ফ্রি থাকবে। দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকতেছে, একটা কিনবেন একটা ফ্রি, 84 পিসের ডিনার সেট কিনবেন 84 পিস কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
জি, একদম ফ্রি পেয়ে যাবেন।
ওকে,
এই যে বলছেন কালারের কথা, এটা কি চাকু? এই যে সারাদিন ঘষবেন দাঁড় জায়গা দিয়ে, কিন্তু
চাকু, রাইট, ধার জায়গা দিয়ে উঠবে না,
সারাদিনও ওগুলো উঠবে না, 50 বছর এরকমই থাকবে।
এইরকমই থাকবে।
জি ভাই, এগুলো তো নর্মাল ডিনার সেট না, এগুলো সিরামিক পাথরের ডিনার সেট।
আচ্ছা
সিরামিক পাথর, সিরামিক পাথর। একটা ডিনার সেট 84 কিনলে একটা 84 ফ্রি, একটা 84 কিনলে একটা 84 ফ্রি, একটা 84 কিনলে একটা 84 ফ্রি।
আচ্ছা, একটা 84 ফ্রি, 84 ফ্রি, একটা 84 ফ্রি।
এই 84 কিনবেন, এই 84 ফ্রি পাবেন,
মানে সোজা কথায় একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি, 84 পিস কিনবেন 84 পিস ফ্রি।
একটা ফ্রি পাবেন। জি, আজকের ভিডিওটা ফ্রি।
আচ্ছা, শেয়ার, কমেন্ট,
আজকের ভিডিওটা হবে শেয়ার, কমেন্ট। জি, কেন শেয়ার করবেন? এই অফার কিন্তু বাংলার ইতিহাসে কেউ দিতে পারেনি, আমরাই প্রথম।
রাইট, ওই প্রথম।
জি, ধামাকা অফার থাকবে আজকে।
ওকে দর্শক, ধামাকা অফার ভাই, কমেন্ট কি করতে হবে?
এটার দাম কত হইতে পারে লাইভ চলাকালীন যদি কেউ বলতে পারে, তার জন্য এই ডিনার সেটটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই ডিনার সেট, ওকে,
জি, লাইভ চলাকালীন বলতে হবে দাম কত, শেয়ারকারীর জন্য এটা ফ্রি।
দাম কত এটা বলতে হবে।
সর্বোচ্চ শেয়ার।
এটা ফ্রি।
জি, আজকে থাকবে আখিরি দাম, শীতের আগে গরম অফার নিতে পারবেন।
আচ্ছা, একবারে ধামাকা প্রাইস, শীতের আগেই গরম অফার দিয়ে দিচ্ছেন।
জি,
তার মানে দর্শক আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে, ৮৪ পিস কিনলে ৮৪ পিস ফ্রি।
একদম ফ্রি পেয়ে যাবেন।
এই ডিনার সেটের আজকে কত দাম হতে পারে, যার দামের সাথে সঠিক দাম মিলে যাবে তার জন্য কিন্তু ডিনার সেট ফ্রি থাকবে।
হতে পারে, তার জন্য একটা ডিনার সেট ফ্রি আছে,
আর আজকের লাইভটি কিন্তু আমি মনে করি সবচেয়ে বেশি শেয়ার হবে, কারণ এই কারণে শেয়ার হবে কারণ এই অফার আপনি না কিনেন, আপনার আত্মীয় স্বজন কিনবে কিনবে, রাইট?
শেয়ার হবে, কিনবে, আপনার ধারা উপকার হবে,
আপনারা যারা আছেন লাইভ দেখতেছেন, টাকা নিয়ে বসে থাকেন, আজকে ৩২ পিসের দামে কিন্তু দিয়ে দিবে ৮৪ পিসের ডিনার সেট, আবার ৮৪ পিস ফ্রি।
তাও আবার ৮৪ পিস ফ্রি পাবেন। জি, বাংলাদেশে এই প্রথম এই অফার।
ওকে,
এই দেখেন, এগুলা সব ঢাকার বাইরে যাচ্ছে।
তো দর্শক আপনারা একটু কমেন্ট করেন, এগুলো সব, আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু ঢাকার বাইরে চলে যাচ্ছে।
জি, এগুলা সব, এবং ফোম প্যাকেট করা আমাদের, আমরা বাবল করে দিব। এই যে বাবল, এরকম বাবল করে আমরা এগুলো সব দিব, সব যাবে ঢাকার বাইরে।
আচ্ছা, সব দিয়ে দিবেন। ওকে, দেখেন এই পাশ থেকে দর্শক ৮৪ পিস কিনবেন, ৮৪ পিস একেবারে ফ্রি থাকবে।
জি, ফ্রি থাকবে।
আপনারা একটু কমেন্ট করেন দর্শক, ৮৪ পিস কিনলে ৮৪ পিস ফ্রি দিয়ে এটা আজকে দাম কত হতে পারে, যারা সঠিক দাম বলতে পারবেন একটা গিফট আছে, কিনলেও গিফট, না কিনলেও গিফট, রাইট?
জি, হতে পারে, তার জন্য একটা গিফট আচ্ছা ভাই, কিনলেও গিফট, না কিনলেও গিফট, কিন্তু গিফটের কাজটা তো অবশ্যই করতে হবে। লাইভ চলাকালীন বলতে হবে দাম কত হতে পারে, শেয়ার করতে হবে 500, 700, 1000, যে যত করতে পারেন তার জন্য একটা ডিনার সেট ইনশাল্লাহ ফ্রি পেয়ে যাবেন।
দাম কত হতে পারে? আচ্ছা, ওকে, আচ্ছা ভাই, তাহলে এই ৮৪ পিসে কি কি আছে?
জি ভাই, কি নাই, সব আছে এটার ভিতরে।
সব আছে তো?
এই যে দেখেন বিরিয়ানি প্লেট, মনে হচ্ছে রাজার রাজা মহারাজা ডিনার সেট।
আচ্ছা, রাজা রাজা মহারাজা,
এত সুন্দর। আপনার বাগানে ধরেন আপনার সুকেসের ভিতরে এটা ফুটে আছে, সুকেসের ভিতরে জীবন্ত ফুল।
আচ্ছা, একেবারে জীবন্ত ফুল, রাইট?
জি, আপনি সাজায় রাখছেন সুকেসে, একটা গেস্ট যখন আপনার ঘরে আসবে সবার আগে কিন্তু সুকেসের আলমারি বা সব ফার্নিচারের প্রতি যায়, চোখ যাবে, চোখ জুড়ানো একটা ডিজাইন ভাই।
সবার আগে আপনার এই ডিনার সেটে চোখে যাবে, দেখেন কতটা সুন্দর, রাইট?
এটাকে বলে ভাইরাল আঙুর পাতা।
আপনারা একটু কমেন্ট করেন দর্শক, অনেকে দাম জিজ্ঞেস করতেছেন আমাদেরকে, আপনারাই কমেন্ট করে আজকে দাম বলেন।
কত হতে পারে?
৮৪ পিসের ডিনার সেট কিনলে ৮৪ পিস ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন,
এইটার আজকে যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য একটা ডিনার সেট গিফট থাকবে।
গিফট আছে,
আর আজকের লাইভটি বিশেষ করে যারা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন তাদের জন্য কিন্তু গিফট আছে।
তাদের জন্য গিফট আছে, আবার কিনলেও গিফট আছে।
তো আচ্ছা, তো কি কি আছে একটু দেখাই দেন ভাই।
কি কি আছে এটার ভিতরে? বিরিয়ানি প্লেট পাবেন 6টা।
৬টা
ভাই কালারটা দেখছেন, এখানে হচ্ছে কি আপনার আঙুর পাতা, ভিতরে হচ্ছে গোল্ডেন কালার একটা শেড দেওয়া আছে।
ভাই, আঙুর পাতা,
কাছ থেকে যদি একটু দেখান, দেখেন গোল্ডেন কালার, দেখছেন চিকচিক করতেছে।
রাইট, আচ্ছা,
জি, এই দেখেন, দেখছেন? এটা হচ্ছে গিয়ে বিরিয়ানি প্লেট থাকবে 6টা।
বিরিয়ানি প্লেট ৬টা,
জি, এই যে চাকু, সারাদিন এগুলো ঘষবেন, 50 বছরে কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
জি, এই বিরিয়ানি প্লেট থাকবে 6টা।
৬টা বিরিয়ানি প্লেট,
জি, এখান থেকে হচ্ছে নাস্তার প্লেট, গেস্ট আসছে বাড়িতে নাস্তা দিবেন, সেম কালার সেম প্লেট, ঠিক আছে?
নাস্তার প্লেট, আচ্ছা ৬টা, ওকে,
এটা থাকবে হচ্ছে 6টা, এটা থাকবে নাস্তার প্লেট 6টা। তারপরে আসেন আপনার মেহমান বাড়িতে আসলে অতি ফার্স্ট আপনার আপ্যায়ন করি চা দিয়ে।
রাইট,
চা খাওয়ার জন্য কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা। ডিজাইনটা দেখেন না ভাই, জাস্ট ওয়াও, মাথাই নষ্ট ভাই, এত সুন্দর।
মাথাই নষ্ট, এত সুন্দর।
এরকম কাপ থাকবে 6টা, এরকম পিরিচ পাবেন 6টা, এ হচ্ছে 6 6 12টা, 6 6 12 পিস।
আচ্ছা ওকে, 6 6 12 পিস।
এই যে সুকেসে সাজানো আছে দেখেন কত চমৎকার লাগতেছে।
এটাই ধরেন আপনার শোকেস, কতটা সুন্দর দেখাচ্ছে দেখেন,
এটাই আপনার সুকেস, কত সুন্দর লাগতেছে। আমি তো ভাই অল্প জায়গার ভিতরে সাজাইছি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে।
দেখানোর জন্য। রাইট
যখন আপনার সুকেসটা জুড়ে সুন্দর করে একটা তাক সাজাবেন, দেখতে কিন্তু খুব ভালো লাগবে।
রাইট ওকে।
জি, এই গেল কাপ 6টা, পিরিচ 6টা।
আচ্ছা,
এখান থেকে আসেন ফিন্নি বাটি, স্যুপ বাটি, পায়েস বাটি, যে যেটা বলেন না কেন, এটা থাকবে 6টা।
6টা।
জি দেখেন কতটা চমৎকার কালার দেখছেন।
ওকে ওকে দর্শক আপনি একটু কমেন্ট করেন, আমরা কিন্তু আজকে অনেক কমেন্ট পড়বো ইনশাআল্লাহ।
জি, এটা থাকবে 6টা স্যুপ
আজকে কমেন্টে বলবেন 84 পিসের ডিনার সেট কিনলে 84 পিস ফ্রি দিয়ে, এটার আজকে সঠিক দাম যারা বলতে পারবেন তার জন্য কিন্তু একটা ডিনার সেট একেবারে গিফট থাকবে।
ইনশাআল্লাহ। জি, একেবারে গিফট থাকবে, এবং আজকে কিনলেও কিন্তু গিফট আছে।
ওকে ভাই, তারপর কি কিনলেও কিন্তু গিফট আছে।
জি, আজকে কিনবেন না বলতে কোনো লোক নাই, যাদের স্বাদ আছে সাধ্য নাই তারাও কিনতে পারবে।
আচ্ছা, কিনতে পারবেন, কমেন্ট করেন।
জি আচ্ছা, স্যুপ চামিচ কিন্তু আপনার কোনো ডিনার সেটের ভিতরে দেয় না।
আচ্ছা,
আজকে আমরা অতি ফার্স্ট স্যুপ চামিচ দিয়ে যাচ্ছি 6টা, ম্যাচিং করে, এই যে 6টা থাকবে স্যুপ চামিচ, 6টা থাকবে স্যুপ বাটি বা ফিরনি বাটি, পায়েস বাটি, কারি বাটি, যে যেটা বলেন না কেন, মাল্টি বাটি, এটা সবভাবে ইউজ করতে পারবেন।
6টা স্যুপ চামচ, আচ্ছা ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা, ফরহাদ হোসেন ভাই একটা কমেন্ট করেছে 2700 টাকা নাকি হতে পারে এটা
জি, 2700 টাকা তো হচ্ছে কি আপনার 6টা এই যে স্যুপ বাটির দাম।
স্যুপ বাটির দাম।
আচ্ছা যাই হোক, ওনার মন্তব্য বলছে উনি।
উনি মনে হয় ফেক ভিডিও দেখছে ভাই। আচ্ছা
আচ্ছা এই যে দেখেন, চা খাওয়ার জন্য আমরা এক্সট্রা দুধ খাই অনেকে চা খেতে গেলে, যাদের এক্সট্রা দুধ লাগে মিল্ক পট আছে একটা।
আচ্ছা
মিল্ক পটের ডিজাইনটা দেখেন ভাই কতটা সুন্দর, দেখছেন শেপটা দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। রাইট, জারিফা খান কমেন্ট করেছে ভাই এটার দাম 20,000 টাকা হতে পারে।
এরকম মিল্ক পট থাকবে একটা। আচ্ছা কমেন্ট করতে থাকেন।
আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে এটার দাম কত হতে পারে।
জি, এবং এখান থেকে পাবেন সুগার পট একটা, একেবারে কিউটের ডিব্বা ভাই এক একটা।
সুগার পট একটা, আচ্ছা এক পিস, রাইট, একেবারে অথেন্টিক ডিনার set.
সুগার পটে ঢাকনা সহ কিন্তু এক পিস, অনেকে ঢাকনা সহ 2 পিস গনে, কিন্তু আজকে নিয়ে আসছি অথেন্টিক ডিনার সেট। জি, authentic dinner set, যারা 84 পিস কিনবেন 84 পিস ফ্রি পাবেন, যেটা হচ্ছে কাচের পণ্য।
Okay free. Okay, মোহাম্মদ আরিফ হোসেন ভাই কমেন্ট করেছে ভাই এটা 13,990 টাকা হতে পারে। আচ্ছা, নুসরাত আপু কমেন্ট করেছে ভাই এটা 14,250 টাকা হতে পারে।
আচ্ছা
দর্শক আপনি একটু কমেন্ট করেন এটার আজকে দাম কত হতে পারে।
হতে পারে।
ওকে,
এই যে আমি চায়ের কাপ আছে, পিস আছে, এখন এখান থেকে যদি আমি চা চুলার থেকে নামায় ডাইরেক্ট পাতিল দিয়ে মেহমানের সামনে ঢালি, এটা কিন্তু বিষয়টা ভালো লাগলো না।
ভালো লাগবে দেখতে,
না, যখনই আপনি এরকম একটা টিপট, এই যে আলাদিনের চেরাগ দিয়ে আপনি চাটা ঢালবেন, তখন কিন্তু দেখতেই ভালো লাগবে।
অনেক সুন্দর লাগবে। রাইট,
এই একটা থাকবে টিপট দেওয়া, যেটা ঢাকনা সহ এক পিস, ঢাকনা সহ এক পিস।
ঢাকনা সহ এক পিস। ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভাই।
জাস্ট লুকিং দেখেন ভাই, দেখছেন কতটা সুন্দর।
রাইট, এক পিস।
এটা থাকবে একটা।
ওকে,
জি, তারপরে আসেন কারি বাটি বলেন, ঠিক আছে, কারি বোল বলেন, এরকম থাকে একটা ডিনার সেটের ভিতরে।
আচ্ছা,
আজকে আমাদের এটার ভিতরে থাকবে দুইটা, এরকম দুইটা থাকবে কারি বাটি, এত বড় কারি বাটি, কারি বোল বলে এটাকে।
দুইটা, এত বড় কারি বাটি দুইটা থাকবে। ওকে, দুইটা থাকবে,
জি, এটা থাকবে দুইটা। ব্র্যান্ডটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলিন।
পিওর পোর্সেলিন।
জি, এটা থাকবে হচ্ছে দুইটা কারি বাটি।
ওকে, দুইটা। ওকে, রজনীগন্ধা কমেন্ট করেছে ভাইয়া এটা 10,500 টাকা হতে পারে।
আচ্ছা
রজনীগন্ধা আরেকটা কমেন্ট করেছে ভাইয়া এটা 11,500 টাকা হতে পারে।
ওকে, ফরহাদ হোসেন ভাই কমেন্ট করেছে ভাই এটা ৯,২৫০ টাকা হতে পারে।
আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার এখান থেকে আপনারা কমেন্ট করতে থাকেন এবং কোন প্রবাসী ভাই কোন দেশ থেকে আছেন কমেন্ট করতে থাকেন।
ওকে, আচ্ছা, ওকে, মোহাম্মদ আরিফ ভাই কমেন্ট করেছে একটা, ভাই এগুলো কি ওভেন দিয়ে মানে রান্না করা যাবে?
অফারটা কিন্তু আপনাদের জন্যই। আপনি ডাইরেক্ট চুলা, গ্যাসের চুলার উপর বসার ভিতরে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, অনামিকা আপু কমেন্ট করেছে ভাই এটা ২৮,৫০০ টাকা হতে পারে।
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, কমেন্ট করেন
এখান থেকে হচ্ছে কি আপনার রাইস ডিশ বলেন, ঠিক আছে, রোস্টেড ডিশ বলেন, যে যেটা বলেন না কেন, এটা থাকবে একটা।
একটা। ওকে, বিশাল বড়, এক হাত।
জি, কত বড় দেখছেন ভাই, দানব, এক হাত। জি, এটা থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা,
মেহমান আসছে বাড়িতে, বড় নতুন জামাই আসছে, এটার ভিতরে একেবারে খাসির মাথা দিয়ে দিবেন, লেগ রোস্ট দিয়ে দিবেন।
রাইট,
তারপরে আসেন এখান থেকে পাচ্ছে হচ্ছে কি আপনার এই যে পানি খাওয়ার গ্লাস।
পানি খাওয়ার গ্লাস
কোন ডিনার সেটের ভিতরে কিন্তু ভাই পানি খাওয়ার গ্লাস দেয় না।
দেয় না, রাইট,
আমরা এই প্রথম পানি খাওয়ার গ্লাস থাকবে হচ্ছে 6টা।
6টা পানি খাওয়ার গ্লাস, অনেক সুন্দর।
জি, ডিজাইনটা দেখছেন ভাই কতটা সুন্দর, এটা থাকবে 6টা।
ওকে,
তারপর হচ্ছে গিয়া এই দেখেন ভাই, দেখছেন একেবারে মনে হচ্ছে ডায়মন্ডের ডিজাইন করা, দেখছেন।
ওই দেখেন
এটা থাকবে হচ্ছে 24 পিসের একটা সেট।
24 পিস একটা চামচ সেট।
জি, চামচের, যেটার ভিতরে হচ্ছে কি আপনার টেবিল চামচ থাকবে 6টা, টি চামচ থাকবে 6টা, কাঁটা চামচ থাকবে 6টা, নাইফ থাকবে 6টা। এই হচ্ছে 24 পিসের একটা চামচ সেট থাকবে।
ওকে ওকে, মোহাম্মদ মোদাসসির ভাই আমাদের সাথে হংকং থেকে জয়েন করে ফেলেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। জি, এই মাথা থেকে শুরু করে একেবারে এই মাথা পর্যন্ত 84 পিসের ডিনার সেট।
এই মাথা পর্যন্ত 84 পিসের ডিনার সেট।
জি, তার ভিতর হচ্ছে এই ডিনার সেটটা সাজানোর জন্য এটার ভিতরেই দেওয়া, ঠিক আছে, ডিনার সেটের ভিতরেই আছে 24টা স্ট্যান্ড, 12টা স্ট্যান্ড।
ওকে, আচ্ছা, ওকে, 24টা প্লেট স্ট্যান্ড, সরি 12টা স্ট্যান্ড।
জি, 12টা স্ট্যান্ড, 24টা টোটাল পাবেন।
আচ্ছা, ছোট মানে যেহেতু দুই সেট পাচ্ছেন আপনি, 84 ফ্রি পাচ্ছেন।
কারণ জি 84 পিস কিনলে 84 পিস ফ্রি পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার 24টা স্ট্যান্ড পাবেন।
আচ্ছা,
যাই হোক, এই ডিনার সেটটা সাজানোর জন্য ভাই আপনি ডিনার সেট কিনছেন, কিন্তু বাসায় নিয়ে যদি এভাবে রেখে দেন, এটা কিন্তু কোনো মূল্য নাই।
না ভাই
যখনই এরকম করে সাজাবেন, সাজাইতে হলে তো কিছু লাগবে।
লাগবে
এই ডিনার সেটের ভিতরে 84 ভিতরেই, ঠিক আছে, এরকম স্ট্যান্ড থাকবে, এই যে 12টা থাকবে স্ট্যান্ড।
12টা থাকবে স্ট্যান্ড। ওকে, এই টোটাল
এই হচ্ছে ইন টোটাল। একেবারে এই মাথা থেকে শুরু করে দেখেন কত গর্জিয়াস লাগতেছে, শুরু করে।
মানে এই মাথা থেকে শুরু করে এই পর্যন্ত মানে 84 পিস কিনবেন আপনি, 84 পিস আরেকটা ফ্রি পেয়ে যাবেন।
জি, 84 পিস, 84 পিস ফ্রি পাবেন। ধরেন এটাই কিনছেন, সেম এটাই আরেকটা ফ্রি পাবেন।
এটাই কিনছেন, সেম এরকমই আরেকটা আপনার ফ্রি পেয়ে যাবেন।
জি, ফ্রি পেয়ে যাবেন, যেভাবে দেখাইছি এভাবেই পাবেন।
ওকে, আচ্ছা, আমরা দর্শক 1 মিনিট সময় দিব আপনাদেরকে, আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে।
জি,
84 পিস কিনলে 84 পিস ফ্রি।
84 পিস ফ্রি পাবেন।
এটার আজকে দাম কত?
কত হতে পারে আমি আরেকবার বলে দিচ্ছি। এটার ভিতরে পাবেন হচ্ছে 6টা বিরিয়ানি প্লেট, 6টা পাবেন নাস্তার প্লেট, 6টা পাবেন কাপ, 6টা পাবেন পিস, 6টা পাবেন স্যুপ বাটি, 6টা পাবেন স্যুপ চামিচ, একটা পাবেন মিল্ক পট, একটা পাবেন সুগার পট, একটা পাবেন টি পট, বড় পাবেন একটা রাইস ডিশ, 24টা পাবেন চামিচ, 6টা পাবেন গ্লাস, 2টা পাবেন কারির বোল, আর 12টা পাবেন স্ট্যান্ড।
ওকে, আচ্ছা, প্লেট স্ট্যান্ড
জি, এইগুলা সহ 84 পিসের ডিনার সেট একটা কিনবেন, 84 পিস একটা ফ্রি পাবেন।
ফ্রি পেয়ে যাবেন।
জি
ওকে, রজনীগন্ধা রজনী আরিসা কমেন্ট করেছে ভাই এটা 12,650 টাকা হতে পারে। মোহাম্মদ আরিফ ভাই কমেন্ট করেছে ভাই এটা 13,000 টাকা হতে পারে। সুগন্ধা চৌধুরী কমেন্ট করেছে ভাই এটা 20,550 টাকা হতে পারে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছে ভাই আজকে 84 পিস ডিনার সেট কিনলে 84 পিস ফ্রি, মানে আপনি এইটা একটা ডিনার সেট কিনবেন, এই পাশ থেকে একটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন।
জি, ডিনার সেট একদম ফ্রি পেয়ে যাবেন।
ওকে, কালারগুলো দেখাই দিই আমরা।
আমি কালারগুলো আপনাদেরকে দেখানোর জন্য দেখাই দিতেছি, নতুন কালার যেগুলো আছে। যে ভাই নতুন কালার কি আছে, নতুন দেখানোর জন্য এখানে আসেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই একটা কালার পাবেন, স্ক্রিনশট দেন যে যেটা নেবেন।
এই একটা কালার নিবেন।
এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা ওকে, ধরেন আপনি এটা 84 কিনলেন, এটা 84 ফ্রি পাবেন।
এটা 84 ফ্রি পাবেন। আপনি এটা 84 কিনছেন, যদি চান সেমটাই নিতে পারবেন দুইটা, যদি চান এটা 84 কিনছেন এটা নিবেন, একটা আপনি নিবেন, একটা মাকে দিবেন বা বোনকে দিবেন বা গিফট দিয়ে দিবেন।
আচ্ছা ওকে, নিবেন। আচ্ছা,
এ একটা কালার হবে, এ একটা কালার হবে, আর হচ্ছে কি আপনার এ একটা কালার হবে। এই পাঁচটা হচ্ছে নতুন।
নতুন একেবারে।
জি, এখন বলেন আপনি কোনটা নেবেন, স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন,
আপনি এখান থেকে যে কোনো একটা নিবেন, সাথে একটা ফ্রি পেয়ে যাবেন।
একটা ফ্রি পেয়ে যাবেন,
চাইলে আপনি সেম সেম দুইটা নিতে পারেন।
সেম সেম দুইটা নিতে পারবেন।
তো দর্শক অনেক অনেক কমেন্ট, মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে ভাই 17,500 টাকা হতে পারে। আচ্ছা, ফরহাদ হোসেন কমেন্ট করেছে ভাইয়া 9,500 টাকা হতে পারে। লোকমান ভাই কমেন্ট করেছে 12,012 টাকা হতে পারে। অনেক অনেক কমেন্ট করেছে ভাই। আজকে একেবারে মানে কি ডিসকাউন্ট প্রাইসে কত দিচ্ছেন?
ধামাকা থাকবে, ধামাকা। দামটা বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দেন।
ধামাকা।
এই যে আরেকবার দেখাই, এ নেন, এই একটা কালার, কাছ থেকে দেখাই সুবিধা হবে।
আচ্ছা, যারা এই দেখেন, এই একটা কালার দেখ, রাইট, এই একটা কালার, একটা কিনবেন একটা ফ্রি,
এই একটা কালার, একটা কিনবেন একটা ফ্রি। জি, তারপর হচ্ছে কি আপনার এই একটা কালার ভাইরালটা, এ একটা কালার স্বর্ণলতা, তারপর হচ্ছে রূপসী, এ একটা, এ হচ্ছে পাঁচটা কালার, নতুন কালার।
এই একটা কালার। আচ্ছা, রূপসী। আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
এখন বলেন আপনি কোনটা নেবেন, একটা কিনলে একটা ফ্রি। জি
আচ্ছা, শারমিন আক্তার কমেন্ট করেছে ভাই 14,999 হতে পারে।
জি, দাম বলে দিব।
আচ্ছা ভাই, এখন বল দাম বলে দেন রাইট,
আচ্ছা, এটা ইন্ডিভিজুয়াল দামটা কত আসে বলে নি।
একটু বলে দেন।
আচ্ছা, 6টা যদি বিরিয়ানি প্লেট কিনতে যান 4,500 টাকা, 6টা যদি আপনার নাস্তার প্লেট কিনতে যান 3500, কাপ পিসের সেট কিনতে গেলে আপনার 4500, স্যুপ বাটি চামিচ এগুলো 12টার দাম হচ্ছে কি আপনার 3300, এই সেট আপটার দাম হচ্ছে 4500, দুইটা কারি বাটির দাম হচ্ছে 1500, একটা হচ্ছে কি আপনার এই যে বড় ডিশ এটার দাম হচ্ছে 1500, 12টা গ্লাসের 6টা গ্লাসের দাম হচ্ছে কি আপনার 1200, এখান থেকে 24 পিসের চামিচ সেটা হচ্ছে 1800।
আচ্ছা,
কত আসে?
26,300,
তা যেহেতু 84 পিস কিনলে 84 পিস ফ্রি ইন্টু 2 কত আসে?
52,600, একবারে পানির দাম।
আজকে কত থাকবে জানেন ভাই? বললেই চলে পানির দাম, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এত কম দামে থাকবে।
আচ্ছা ওকে, কত দিচ্ছেন বলে দেন।
বলবো, বলে দেই, আসেন। একটা কিনলে কিন্তু একটা ফ্রি আছে।
আবার বলতেছি ভাই, 84 পিসের ডিনার সেট কিনবেন, 84 পিস ফ্রি, দাম কত?
84 পিস ফ্রি পাবেন। এই ধরেন এই মাথা থেকে এটা যেটা 84 পিস, এটাই কিনছেন সেম আরেকটা নিতে পারবেন।
আচ্ছা রাইট, নিতে পারবেন। দাম কত ভাই?
জি, দাম থাকবে, ক্যামেরাটা এখানে শক্ত করে ধরেন, এখান থেকে সরাবেন না, সরাবেন না।
আচ্ছা,
দাম থাকবে মাত্র 13,880।
মাত্র এত কমে কি হবে সম্ভব ভাই?
জি, এত কমে সম্ভব, একেবারে অফারে 80 টাকায়
একেবারে অফার প্রাইসে 13,880 টাকায় পেয়ে যাবেন আপনারা। 84 পিস কিনবেন, 84 পিস একেবারে ফ্রি পেয়ে যাবেন।
84 পিস ফ্রি পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন।
দর্শক দেখেন, এই অফার কিন্তু কেউ মিস করবেন না,
না, একটা আপনি কিনবেন, একটা তো ফ্রি পাচ্ছেন, একটা আপনি নিলেন, একটা মাকে দিলেন, বোনকে দিলেন, গিফট দিলেন, যেভাবে খুশি সেভাবে।
রাইট, নিতে পারবেন। তো ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
আপনাদের একটা দামে দুইটা পাচ্ছেনই। অর্ডার করার সিস্টেম হচ্ছে কেউ যদি দোকানে আইসা নেন 13,880 টাকা, আর যদি কেউ কুরিয়ারে নেন ডেলিভারি চার্জ আসবে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা হোম ডেলিভারি, রাইট,
হ্যাঁ, কুরিয়ারে নিলে হোম ডেলিভারি, যেহেতু দুইটা প্রোডাক্ট, ঠিক আছে। আর হচ্ছে 13,880, টোটাল দাম আসে 14,680।
680।
আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেই কালারটা নিবেন যদি চান এক কালারে দুইটা নেবেন নিতে পারবেন, যদি চান দুই কালারে দুইটা নেবেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাড়ি থেকে বুঝিয়ে দিয়ে আসবে, বাকি টাকা নিয়ে আসবে।
ওকে দর্শক, যারা যারা নিচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। দাম কিন্তু 84 পিস কিনলে 84 পিস ফ্রি,
জি, 84 পিস ফ্রি। আমি আরেকবার দেখা দিচ্ছি, 880 টাকা, ডেলিভারি চার্জ 800 টাকা।
13,880 টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে আসেন 84 পিস ইন্টু 2, টোটাল পাচ্ছেন 168 পিস।
168 পিস।
দাম আছে কত? 13,880, তাই তো?
আচ্ছা
ভাগ হচ্ছে আপনার 13,880 টাকা। এক একটা দাম মনে করেন যেটা পড়বে মাথা নষ্ট,
আচ্ছা, ঠিক আছে। তো সবকিছুই বাদ দর্শক, আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। 13,880 টাকায় পেয়ে যাবেন।
80 টাকা ইন্টু 100।
84 কিনবেন, 84 ফ্রি পাবেন,
এই দেখেন এক একটা দাম পড়তেছে আপনার প্রায় 84 টাকা, 46 টাকা।
84 টাকা। তো দর্শক, যার যেটা প্রয়োজন, এখানে অনেক ডিজাইন আছে, যার যেটাই প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু মাত্র 800 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করবেন। তো দর্শক, যারা যারা ভিডিওটি দেখছেন এই পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।